আজকে গোটা রাজ্যের পাশাপাশি কাটোয়ার বিভিন্ন স্কুলে Kolkata police constable, lady constable নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হলো। পরীক্ষা থাকার কারণে পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন ছিল এবং পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের কোনো কিছু নিয়ে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। পরীক্ষার্থীদের প্রবেশের পূর্বে পরীক্ষা কেন্দ্রে থাকা পুলিশ কর্মী খুব ভালোভাবে চেক করে এবং আধার বায়োমেট্রিক স্ক্যান করে পরীক্ষার্থীদের প্রবেশ করানো হয়। কেন্দ্রগুলির সামনে সকাল থেকেই পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড় ছিল যথেষ্ট। আজকের এই পরীক্ষায় কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আজকের এই পরীক্ষা প্রসঙ্গে কাটোয়ার পঞ্চাননতলা হাই স্কুলের হেডমাস্টার মহাশয়, একজন অভিভাবক ও একজন পরীক্ষার্থী আমাদের কি জানালেন দেখুন। কাটোয়া থেকে আমির ও নিয়ামুল হোসেন মল্লিকের রিপোর্ট, Sundar Bangla News.
Sir, আজকে কিসের পরীক্ষা ছিল?
আজকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কলকাতা পুলিশের কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের পরীক্ষাটা ছিল।
আজকে কতজন ক্যান্ডিডেটস ছিলেন আর কতজন?
500 জন অ্যালটেড ক্যান্ডিডেট, তার মধ্যে 292 জন উপস্থিত ছিলেন, 208 জন অ্যাবসেন্ট।
আর স্যার, এই সেন্টারের নাম কি?
Panchanantala high school centre, কাটোয়ার আন্ডারে।
আর স্যার, আজকে কোনো মানে কোনো
না, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই এবং সুস্থ এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে সবাই পরীক্ষা দিয়েছে। কোনো রকম কেওয়াস বা কোনো জটিলতার সৃষ্টি হয়নি। পরীক্ষা একেবারে সুসম্পন্ন হয়েছে।
আর স্যার, আর নেক্সট কোনো পরীক্ষা আছে নাকি?
এই মুহূর্তে আর আমাদের কাছে কোনো খবর সেরকম নেই। এখন তো আমাদের স্কুলের রেজাল্ট আছে, এই নিয়ে আমরা ব্যস্ত আছি।
ঠিক আছে স্যার, সুন্দর বাংলা নিউজের পক্ষ থেকে আপনাকে অজস্র ধন্যবাদ। পরীক্ষা ছিল?
আজকে কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম ছিল।
আজকে তাহলে কেমন পরীক্ষা হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, 80 অ্যাটেম্প্ট হয়েছে। নেগেটিভ মার্ক কমই হবে আমার মনে হয়। এমনি এক্সাম পুরোপুরি ভালো হয়েছে।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলী।
পূর্বস্থলী। কি মানে এটার কি মানে কি পরীক্ষা হলো? প্রিলিমিনারি?
হ্যাঁ, কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা হলো।
এরপরে কি পরীক্ষা আছে?
এরপরে আমাদের ফিজিক্যাল আছে, তারপর আবার সেকেন্ড ফাইনাল এক্সাম রয়েছে, তারপর ইন্টারভিউ রয়েছে।
ফাইনাল এক্সাম। আজকে কত নম্বরের পরীক্ষা হলো?
আজকে 100 কোশ্চেন ছিল, 100 পরীক্ষা ছিল।
আচ্ছা, তুমি কি ডাক পাবে মনে হচ্ছে?
80 অ্যাটেম্প করেছি, 75 র মার্কস থাকবে আমার তো মনে হয় পাওয়ার কথা।
আচ্ছা, খুব ধন্যবাদ। হ্যাঁ।
আজকে ক্যালকাটা পুলিশের পরীক্ষা চলছে।
কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে।
কোথায় কোথায় সেন্টার পড়েছে?
হ্যাঁ,
কোথায় সেন্টার পড়েছে?
এই কাটোয়া কলেজ।
যখন প্রবেশ করালো, কীভাবে প্রবেশ করালো সেরকম?
প্রবেশ করলো, প্রথমে আপনার ছবি ছবি নিল, তো মানে ক্যামেরা একটা ছবি তুলে নিল, তারপরে নাম জিজ্ঞেস করলো, তারপরে আপনার ঢুকালো ভেতরে, আবার বায়োমেট্রিক নিয়েছে।
আধার বায়োমেট্রিক।
আধার বায়োমেট্রিক, আধার কার্ড আর অ্যাডমিট কার্ড ছাড়া ঢুকতে দেয়নি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মন্তেশ্বর থানা থেকে।
মুর্শিদাবাদ থানার কোথায় বাড়ি?
মন্তেশ্বর থানা, রায়গ্রাম বাড়ি।
আচ্ছা।
আমি বদরুদ্দিন মল্লিক।